ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ভাই জানতে চেয়েছেন আমাদের সমাজে মসজিদে পায়ের সাথে পা লাগালে অনেক মুরব্বী মানুষ আছে তারা রাগ করে। এমন হুজুর ফতুয়া দিচ্ছে যে চার আঙ্গুল ফাঁক করে দাঁড়াতে হবে, পায়ে মসজিদে দেখা যায় এই মর্মে যে চার আঙ্গুল ফাঁক করে দাঁড়াতে হবে বা একজনের পায়ের সাথে পা লাগলে সম্মান নষ্ট হয়, এই মর্মে একটা সই হাদিসও নেই, একটা সই হাদিসও নেই, বরং সই হাদিস বিরোধী এই আমলটা, মানে চার আঙ্গুল ফাঁক করে দাঁড়াতে হবে বা একজনের পায়ের সাথে পা মানে মিলালে সম্মান নষ্ট হবে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অবজ্ঞা করা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে দাফন করা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে দাফন করা হলো। এছাড়া আর কিছু না। অনেক হাদিস রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলানোর জন্য, আর এরা বলে চার আঙ্গুল পাক করে রাখো, এমনভাবে পাক করে দাঁড়ায় যে ওই পাকের মাঝে আরেকজন দাঁড়াতে পারে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে এভাবে আসছে, কুতুবে সিত্তার প্রায় গ্রন্থ আসছে, সহিহ বুখারী, আবু দাউদ, ইবনে মাজায়, সুনানে ইবনে মাজায়, মিশকাতে, অন্যান্য গ্রন্থে প্রায় গ্রন্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লির দিকে তাকিয়ে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার সোজা করে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলানোর জন্য তিনি বলতেন। আর আমাদের দেশে বলে সোজা কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ রাখুন, বাস এতটুকু বলে। হ্যাঁ, এতটুকু বলে। ওই হুজুরের, ওই মাওলানার, ওই মুহাদ্দিসের এই কথা বলার সুযোগ হলো না যে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মেলা মিলাও, মিলানো সুন্নাহ, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মিলানোর জন্য। আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাদ্দা ফুরজাতান ফি সাফফা রাফাআহু আল্লাহু বিহা দারাজাতান ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি কাতারের মাঝে পাক বদ্ধ করে দাঁড়াবে এর বিনিময় আল্লাহ তাআলা তার একটি মর্যাদা বৃদ্ধি করে দেবেন, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটি গৃহ নির্মাণ করবে।
তাবারনি আল মুআজামুল আউসাতে এই হাদিসটা আসছে, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এই হাদিসটা আসছে, সিলসিলা সহিহাতে আঠারোশো বিরানব্বই নম্বর হাদিস এই হাদিসটা আসছে। আর এই হুজুর কি বলতেছে? হুজুর বলতেছে স্যার আঙ্গুল ফাঁক করে দাঁড়াও। মুরব্বী বলতেছে এই একটু ফাঁক করে দাঁড়াও। এখন মুরব্বীর কথা নেবেন না এই বান্ত হুজুরদের কথা নেবেন? অসংখ্য মানুষকে সুন্নাহ থেকে দূরে রাখতেছে, পায়ের সাথে পা মেলানো, কাঁধের সাথে কাঁধ মেলানো, অসংখ্য মানুষকে দূরে রাখতেছে। এটা যে সালাতে কাতা সোজা করার পর পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলাতে হবে, একবারে শিরভাবে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়ে কাঁধের সাথে কাঁধ, পাদুর সাথে পা, পায়ের সাথে পা, আমার পায়ে পায়ের গোড়ালের সাথে গোড়ালে মিলিয়ে দাও। আশ্চর্য আমাদের দেশের মানুষগুলি অমুক তমুকের দোহাই দিয়ে, মাযহাবের দোহাই দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিপরীত আদর্শের বিপরীত কাজ করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহকে দাফন করে দিচ্ছে। আরেকটি হাদিস যেটা সুনানে ইবনে মাজাতে আসছে, আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযীনা ইউসাল্লুনা আলাল্লাযীনা ইউসিলুনা সুফুফ ওয়া মান সাদ্দা ফুরুজাতান রাফাআহু আল্লাহু বিহা দারাজাতান। এই হাদিসে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা তার প্রতি রহমত বর্ষণ করেন যারা কাতারবদ্ধ হয়ে সালাত আদায় করে, আর যে ব্যক্তি কাতারে পাক বদ্ধ করে দ্বারা আল্লাহ তাআলা তার বিনিময়ে তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আর হুজুর কি বলতেছে? পা ফাঁক করে দাঁড়ান। মুরব্বী কি বলতেছে? ফাঁক করে দাঁড়ায়। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নেবেন, এই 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 বন্ডদের কথা নেবেন, হ্যাঁ এই সমাজের মুরব্বীদের কথা নেবেন না এই বান্ত হুজুরদের কথা নেবেন? ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল আকিমু সুফুফাকুম ওয়া হাযু বাইনাল মানাকিবি ওয়া সুদ্দুল খলাল। এখানে কি বলা হচ্ছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা কাতার সোজা করো, সালাতে যখন তোমরা দাঁড়াবে ইমামের পিছনে কাতার সোজা করো, তারপর বাহু সমূহকে বরাবর রাখবে, পাক সমূহ বদ্ধ করবে, তোমাদের বাইয়ের হাতের সাথে নর্মতা বজায় রেখে মিলিয়ে দিবে, মধ্যখানে শয়তানের জন্য কোনো পাক রাখবে না। যে ব্যক্তি কাতারের মাঝে মিলিয়ে দাঁড়া আল্লাহ তাআলা তাকে তার নিকটবর্তী করে দেন, আর যে ব্যক্তি কাতারের মাঝে পৃথক করে দেয় দাঁড়ায় আল্লাহ তাকে পৃথক করে দেন।
শয়তানের জন্য ফাঁক করে না দাঁড়ার জন্য বলা হয়েছে, আর এরা ফাঁক করে দাঁড়ায়। আর কিছু বান্ত হুজুর বলতেছে সাইগায় খাড়া, অন্য খাড়া, অন্য খাড়া, ব্যঙ্গ করতেছে এই জন্যকে। হ্যাঁ, বলতেছে তোমার যে ফাঁক করে দাঁড়াচ্ছে তোমার এই মাঝখান দিয়ে যায় শয়তান, ওটা কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে পায়ের সাথে পা, কাঁধের সাথে বাহুর সাথে বাহু, একজনের হাতে মুসলিমের বাইয়ের অপরজন মুসলিমের সাথে নর্মর সাথে বিনয়ের সাথে হাতের সাথে হাত লেগে যাবে। আর এই বন্ড হুজুর কি বলতেছে? হ্যাঁ, ব্যঙ্গ করতেছে সুন্নাকে, যে সেগায় খা সেগায় খাড়াইতেছে, ওকে ফাঁক করে এত সেগায় খাড়াইতেছে, এভাবে কীভাবে আপনার ওয়াজে অথবা বক্তব্য বক্তব্য লেকচারে দেখাইতেছে। সুনান আবু দাউদের হাদিস। এরপর নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লির দিকে তিনি মুখ ফিরাতেন। এখন তো মুসল্লির দিকে মুখ ফেরে না, একবার ওই পশ্চিম দিকে ফিরে ইমাম সাহেব বলে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। অথচ সুন্নাহ হলো মুসল্লির দিকে ফিরে ফিরতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লির দিকে ফিরতেন এবং বলতেন তোমরা কাতার সোজা করো, সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো। হ্যাঁ, এরপরে এভাবে তিনি তিনবার বলতেন। এরপরে আমি আল্লাহর কসম করে বলতেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা তোমাদের কাতার সোজা করবে অথবা আল্লাহ তোমাদের অন্তরের মাঝে ফাটল সৃষ্টি করে দিবেন। রাবি বললাম যে, রাবি বললে তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন যে অতঃপর আমরা আমি দেখতাম মুসল্লি তার সাথে বায়ের কাঁধের সাথে কাঁধ, হাঁটুর ফাঁসের সাথে হাঁটু ফাঁস এবং টাকনুর সাথে টাকনুর বিড়ে যেত, লেগে যেত, লেগে যেত, একজনের পায়ের সাথে একজনের পা লেগে যেত, টাকনুর সাথে টাকনুর লেগে যেত। আবু দাউদের হাফিজ। আর হুজুর কি বলছে? ফাঁক করে দাঁড়াও। মুরব্বীর কথা শুনবেন না হুজুরের কথা শুনবেন? এখন ফয়সালা আপনার কাছে, হাদিস আরো অনেক আছে, যেহেতু লম্বা হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, দেখুন ইসলাম জানার নাম ইসলাম মানার নাম। অমুক তমুক কি বলছে এটা ইসলাম নয়। স্পষ্ট সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, স্পষ্ট সহিহ হাদিস রয়েছে, বুখারীতে হাদিস রয়েছে। আমি বললাম না সমলম্ব হয়ে যাবে, বুখারীতে হাদিস রয়েছে, পায়ের সাথে পা, কাঁধের সাথে পা, টাকনুর সাথে টাকনু, গোড়া পায়ের গোড়ালির সাথে গোড়ালি মিলে যাবে সালাতে অত অবস্থায়। এটা হলো সুন্নাহ, এই সুন্নাহ পালন করবেন। এখন হানাফি মাযহাবের যারা হানাফি মাযহাবের দোহাই দিয়ে ইমাম আবু হানিফা কিন্তু বলেন নাই, কিন্তু এই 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 বন্ডগুলো তার নাম বেঁচে ধর্ম দিন চালাচ্ছে। তিনি কিন্তু বলে গেছেন এই যে সহিহ হাদিস বা মাযহাবি, সহিহ হাদিস হলো আমার মাযহাব। অতএব ইমাম আবু হানিফার মত হলো সহিহ হাদিস যখন পেয়ে যাবে এটা হলো আমার মত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার মত এটা যে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলান। অতএব আপনার কাঁধের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলাবেন, কি যদি মিলাতে না চায় তার ব্যাপার, সে সে যদি দূরে থাকে আপনার যেগুলো আপনার শরীরের যে অবস্থা দাঁড়ানোর প্রয়োজন, শরীর বাজে যে অবস্থা দাঁড়ানো দাঁড়িয়ে থাকেন। যদি না মিলে তা আপনার সালাতে কোনো সমস্যা হবে না, তার সমস্যা হবে যারা ডাইনে বাঁয়ে তা মিলাচ্ছে না মিলাচ্ছে না তাদের সমস্যা হবে, তারা সুন্নাহকে অবজ্ঞা যদি করে তাদের বিপদ রয়েছে। আল্লাহ আমাদের বোঝাতে হবে দান করে।